পদ্মজা উপন্যাস যখন পড়া শুরু করেছিলাম তখন ঘুমের মধ্যেও পদ্মজার স্বপ্ন দেখতাম। মাঝরাতে ঘুম ভেঙে গেলে ফোন নিয়ে আবার গল্প পড়তাম। আম্মু বকলেও শুনতাম না। খাওয়া দাওয়া পড়াশোনা সব ছেড়ে 2 দিনে পড়া শেষ করেছিলাম। পদ্মজা উপন্যাস পড়তে পড়তে একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। পদ্মজার আনন্দে হাসতাম, দুঃখের সময় না চাইতেই চোখে পানি চলে আসতো। তবুও পদ্মজা হলো আমার পড়া বেস্ট উপন্যাস। উপন্যাসে পদ্মজা একটি কথা বলেছিল, পৃথিবীর বুকে এমন কোন নারী আছে যে 6 বছর সংসার করার পর তার স্বামী নারী ব্যবসায়ী, খুনি, অত্যাচারী, নিকৃষ্ট জেনেও কষ্ট পাবে না, কাঁদবে না। তখন আমির বলেছিল, এজন্যই তো জানাতে চাইনি, জানতে গেলে কেন? সেই প্রশ্নের উত্তরে পদ্মজা বলেছিল, আপনি আপনার নষ্ট জীবনের সাথে আমাকে জড়ালেন কেন? উত্তরে আমির বলেছিল, নষ্ট জীবন চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম, তোমাকে তো ভালোটাই দেখিয়েছি, তুমি চাদর তুলতে গেলে কেন? তখন পদ্মজা বলল, এখন সব দোষ আমার, তাই না? আপনি খোলস কেন পরলেন? শয়তান শয়তানের মতোই থাকতেন, নিজের জীবনকেও নরক বানালেন, সাথে আমারও। কথাগুলো কিন্তু সত্যি, তাই না? কোনো নারী চায় না যে তার শখের পুরুষ বা তার জীবনসঙ্গী এমন মানুষ হোক, আর যদি হয়ে যায় সেক্ষেত্রে কষ্টের শেষ থাকে না। যাই হোক, আজকের পাখাতে আমি পদ্মজয়ের কোন পর্বটা তুলে ধরেছি কেউ বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও, আর না হলে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি পর্বের কথাটা বলে দেবো কোন পর্বের কথা এখানে তুলে ধরা হয়েছে। অনেকেই বলছে লিখন শাহের মতন নায়ক না, আমির হাওলাদারের মতো ভিলেন চাই, যে ভালোবাসার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করবে। আচ্ছা, লিখন শাহ যদি পদ্মজাকে পেত, সে কি আমিরের থেকে কম ভালোবাসতো? আমির তো পদ্মজাকে পেয়ে ভালোবেসেছিল, কিন্তু লিখন শাহ তো না পেয়ে এতটা ভালোবাসছে, পেয়ে গেলে না জানি কতটা ভালোবাসতো। আচ্ছা, তোমাদের কারো কি মনে আছে লিখন শাহের সেই কথাটা? পদ্মজা আমার হৃদয়ে রাখা জীবন্ত এক ফুল, তার গায়ে আঘাত করার সাহস যে করেছে তাকে আমি টুকরো টুকরো করব। এরকমভাবে বলতে পারে কোনো মানুষ তার বিয়ে হয়ে যাওয়ার পর, তা একটা অন্যরকম অদ্ভুত বিষয় না, অন্যরকম ভালোবাসার বিষয় না? অবশ্যই ভালো লাগার এবং ভালোবাসারও বিষয়। আচ্ছা, এখন আমি তোমাদেরকে বলে দিই আমি কোন পর্বটা এখানে তুলে ধরেছি। আমি পদ্মজা গল্পের একদম শেষ পর্যায়ের গল্পটা, মানে শেষ পর্বের গল্পটা তুলে ধরেছি, যেখানে লিখন শাহ পদ্মজার জীবনে ফিরে আসতে চাচ্ছিল, কিন্তু পদ্মজা মানা করে দিচ্ছিল। ঠিক এই মুহূর্তটা হ্যাপি এন্ডিং হতে পারত, কিন্তু পদ্মজা তার জীবনে লিখন শাহকে আসতে দিল না, শুধুমাত্র আমির হাওলাদারের জন্য। আমি যে উপন্যাসের সাথে আঁকিয়েছি গল্পের মতন করে কোনো একটা দৃশ্য, তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবা। এরকম আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।